দেশের চলমান পরিস্থিতিকে ব্যবহার করে উপজেলা প্রশাসনের সরকারি নিষেধাজ্ঞা অমান্য করে বালু ও মাটি ব্যবস্থাপনা আইন দুই হাজার দশ প্রণীত সেই আইনের তোয়াক্কা না করে গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলার রাজপাট ইউনিয়নের তেতুলিয়া গ্রামের শিল্টের বিল অবৈধ ড্রেজার দিয়ে মাটির ভূগর্ভস্থল থেকে বালু উত্তোলন করছে কাশিয়ানী উপজেলার বালু সিন্ডিকেটের দুই প্রধান। বালু সিন্ডিকেটের প্রধান মোহাম্মদ রুবেল এবং মোহাম্মদ সোহেল উভয়ে কাশিয়ানী উপজেলার রাজপাট ইউনিয়নের তিন নং ওয়ার্ডের তেতুলিয়া গ্রামের বাসিন্দা। সরজমিনে গিয়ে দেখা যায়, কাশিয়ানী উপজেলার তেতুলিয়া গ্রামের শিল্টের বিল থেকে মোহাম্মদ সোহেল এবং মোহাম্মদ রুবেল বড় তিনটি নিষিদ্ধ ডাবল ড্রেজার দিয়ে ধানি এবং ফসলি জমি থেকে অবৈধভাবে বালু উত্তোলন করছে। অবৈধভাবে বালু উত্তোলনের বিষয়টি মোহাম্মদ সোহেল এবং রুবেলের কাছে জানতে চাইলে তিনি এক পর্যায়ে স্থানীয় রাজনীতির প্রভাব দেখিয়ে বলেন,
রাতে চালাইলে আপনি কি করবেন কন?
উনিও বেশ কিছু টাকা পাতো, কম বেশ করে দিত।
আপনি রাতে চালাইলে আপনি রাত্রে আপনার এতটুকু সাহস আছে বুহির ফাটায় যে আপনি এই রাইতে আমার এই জায়গা এই জায়গা চলতেছে মেশিন, আমি রাত্রে হইতে চলে যাবো, কোনোদিনও যাবেন না ভাই।
ওই সিংহের বিলে আপনি যাবেন না, তাহলে যে বাক যে বেটা হবে রাত্রে খানা হবে না তো, গাড়িও থাকে না তো মানুষও থাকে না, যে বড় মেয়ে হোক।
রাত্রে বাঘ তাই আমার এলাকায় আসে না।
কাশিয়ানী উপজেলার রাজপাট ইউনিয়নের অবৈধ ড্রেজার মালিক এবং বালু সিন্ডিকেটের দুইটি মহল বলেন।
আপনাকে তহসিলদার কি কয়? ও তো সে তো চালাতে দিচ্ছে না জাকির।
যারা টাকা না দেবে তাকে তো দেবে না আমার। আমি চার হাজারটা দিয়েছি ওনারে, আর দিবি না, উনি আর দেবে।
কারে? কবে? তহসিলদারটার পুরো নাম হলো।